প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে অচেনা এক।
আপনি কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
এই নৌকা।
কোন দেশ থেকে আসছেন আপনি?
এটা বাংলাদেশ থেকে।
আচারটা কেমন লাগতেছে আমার থেকে?
মোটামুটি ভালো।
কিসের আচার এটা?
চালতা আর আমসত্ত্ব।
চট্টগ্রামের বহদ্দারহাট বাসটার্মিনাল সংলগ্ন বসুধা প্লাজা প্রাঙ্গণে শুরু হয়েছে মাসব্যাপী বর্ণিল আয়োজন চান্দগাঁও সিটি ফ্যামিলি ফেস্টিভ্যাল ২০২৫।
রাত কেন আসছে?
দিনে পরীদেরকে দেখা যায় না, রাত্রি যে পরীদেরকে দেখা যায়।
ভালো লাগতেছে, হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আমার ওয়াইফ আসছে আর আমার মেয়ে আসছে। মেয়ের জন্য এই যে একটা ক্যাপ কিনেছিলাম, এখনো তেমন কিছু নেওয়া হয় নাই, আসছি মাত্র, ঘুরতেছি, দেখি কি কিনা যায়।
একই ছাদের নিচে বিনোদন, কেনাকাটা ও উৎসবের আমেজ। পুরো অক্টোবর মাস জুড়ে প্রতিদিন সকাল 10টা থেকে
রাত 10টা পর্যন্ত
চলবে এই মহোৎসব। মেলায় ছোটদের জন্য আছে নানা রকম রাইড, খেলনা ও মজার গেমস, আর বড়দের জন্য ফ্যাশন সামগ্রী, সাজসজ্জা পণ্য, গৃহস্থালী জিনিসপত্র ও ফুড কর্নার। তাছাড়া প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, লটারি, গিফট ভাউচার ও বিশেষ ছাড়ের অফার। মেলার ফুড জোনে উপভোগ করতে পারবেন দেশি বিদেশি সুস্বাদু খাবার, যা ভোজন রসিকদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা আনবে। আয়োজকরা জানিয়েছেন, নিরাপত্তা ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা, যাতে পরিবার নিয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়ানো যায় ও আনন্দ উপভোগ করা যায়। প্রিয়জন সাথে নিয়ে সবাইকে নিয়ে চলে আসার আমন্ত্রণ জানিয়েছেন কর্তৃপক্ষ, যেখানে আছে আনন্দ, কেনাকাটা ও রঙিন উৎসবের দুনিয়া।
আসসালামু আলাইকুম। চান্দগাঁও সিটি ফ্যামিলি ফেস্টিভ্যাল পক্ষ থেকে সবাইকে সালাম ও অভিনন্দন। আসলে আমরা সর্বপ্রথম এই মেলার আয়োজন করছি। এই মেলাটা হচ্ছে বিশাল আকারে একটা ফেস্টিভ্যাল। এখানে ফ্যামিলির বিভিন্ন পণ্য পাওয়া যায়, বাচ্চাদের রাইডস পাওয়া যায়, ঘর সাজানো জিনিস, থ্রি পিস, কসমেটিক, ব্যাগ, খেলনা ইত্যাদি আইটেম পাওয়া যায়। আর আমরা নিরাপত্তার কথা বলতে গেলে আমাদের পর্যাপ্ত নিরাপত্তা আছে, যেমন আমাদের মাঠব্যাপী সিসি ক্যামেরার ব্যবস্থা করছি, আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক আছে, এরপর পাশাপাশি আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে, সবাই তদারকি করতেছি। এরপরেও যদি কারো অভিযোগ থাকে, ইনশাল্লাহ আমাদের দ্বিতীয় তলায় আমাদের পরামর্শ অফিস আছে, যে কোনো তথ্য আপনারা আমাকে দিতে পারেন। মা বোনেরা, মহিলারা অবশ্যই আসবেন, আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট চলতেছে। আসেন, প্রত্যেকটা পণ্যতে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। আমাদের মেলাটা এই মাসব্যাপী চলবে। ধন্যবাদ সবাইকে।